তিলের কার্যকারিতা বলে শেষ করা যাবে না, এতটাই আমাদের শরীরের জন্য উপকারী। তিলে রয়েছে ভিটামিন ও খনিজ উপাদান। উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস কমাতে খুবই উপকারী এই তিল। আরও অনেক উপকার রয়েছে এই তিলে। নমস্কার, the Bengal ডিলিশিয়াসের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। তিল আমাদের মানব শরীরের জন্য একটি ভীষণ উপকারী উপাদান। আর আমার আজকের রেসিপি তিল বরবটি। এই রান্নাটা এতটাই টেস্টি হয় যে পুরো ভাতটা এই একটি পদেই খাওয়া হয়ে যাবে। তবে স্বাস্থ্যগুণ সম্পন্ন এবং অসাধারণ টেস্টি তিল বরবটি রেসিপিটি দেখে নিন। প্রথমেই আমি আলু আর বরবটিগুলোকে কেটে নিয়েছি আর লম্বা আকারে কেটে ধুয়ে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো ছোট আকারও কেটে নিতে পারো। এবার একটি কড়াই গরম করে নিয়ে তাতে 3 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে তিলটাকে ভেজে নেব। তিল থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে আর তিলগুলো হালকা লাল হয়ে এসেছে। এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এবার ওই কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষে তেল। তেলটা গরম হয়ে গেলে তাতে দিচ্ছি কালো জিরে। 1/4 স্পুন কালো জিরে দিয়েছি। কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আলু বরবটির মতো একটু মোটা করেই কেটে নিয়েছি। পেঁয়াজটাকে কিন্তু বেশি ভাজবো না, নেড়ে চেড়ে নিয়ে হালকা গোলাপি হলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটাকেও নেড়ে চেড়ে ঢাকা দিয়ে 1-1.5 মিনিটের মতো হতে দেব। ঢাকা তুলে নিলাম। এর মাঝে কিন্তু একবার ঢাকা তুলে নেড়ে চেড়ে নিয়েছিলাম যাতে লেগে না যায়। এবার দিয়ে দিলাম কেটে রাখা বরবটি। আলুর সাথে বরবটিটাকে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এই রান্নায় কিন্তু হলুদের পরিমাণ সবসময় কম দেবে। পোস্ত অথবা তিলের যে কোনো রান্নায় হলুদ কম দিলে রান্নার স্বাদ কিন্তু বেশি ভালো হয় আর দেখতেও সুন্দর হয়। আবারও ঢাকা দিয়ে 2 মিনিটের মতো রেঁধে নেব, কিন্তু এর মাঝে ঢাকা তুলে নেড়ে চেড়ে নিতে হবে। ঢাকা তুলে নিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি তিল বাটা। আমি তিল ভাজাটাকে ঠান্ডা করে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে দুটো কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে একটি স্মুথ পেস্ট করে নিয়েছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখেছি।
মশলার বাটি ধোয়া হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। নেড়েচেড়ে মিশিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে 1-1.5 মিনিটের মতো হতে দেব। ঢাকা তুলে নিলাম। আমাদের আলু আর বরবটি একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে নিলেই তৈরি অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিগুণ সম্পন্ন তিল বরবটি। গরম ভাতের সাথে গরম গরম সার্ভ করে নেব। তোমরাও এভাবে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো। আশা করছি পুষ্টিগুণ সম্পন্ন এই রেসিপিটি তোমাদেরও খুব ভালো লাগবে, আর এই গরমের জন্য এটা ভীষণই উপকারী। তবে আজকে টাটা, আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।